দাঁড়াও, আস্তে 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 আস্তে। বন্ধুরা, চার খুঁদেকে নিয়ে এলাম, দুই কিউট একই কালার পরেছে, কেমন লাগছে আপনারা বলবেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নদী। এই কেমন লাগছে মারিয়াম? সো বন্ধুরা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি, সঙ্গে মারিয়াম, এটা আমার ছেলে, এটা আমার ভাইয়ের ছেলে, আর এইটা সোনাপরি। তো দুই পরীকে নিয়ে আজকের ঘুরতে বেরোলাম একটু। আজকের দিনটা আপনারা সবাই জানেন, আজকের নেতাজি সুভাষচন্দ্রের জন্মদিন এবং সেই সঙ্গে সরস্বতী পূজা। তো বড়রা স্কুলে শাড়ি পরে যাচ্ছে, তাই দুই দুষ্টু বাহানা করলো যে আমরা শাড়ি পরবো, তাই এদেরকে নিয়ে শাড়ি পরিয়ে স্কুলের দৃশ্যটা আপনাদের দেখাতে পারলাম না। হাই সোনা মা, কেমন আছো? ভালো আছো?
হ্যাঁ,
কত ভালো, কত ভালো, খুব ভালো।
হ্যাঁ, খুব ভালো।
কেমন লাগছে? কেমন লাগছে?
হ্যাঁ
ভালো লাগছে?
হ্যাঁ, আমি মরে যাবো, মরে যাবো,
তো হ্যাঁ, নদী নিয়ে যাবো।
মরে যাবো, মরে যাবো। হ্যাঁ হ্যাঁ,
তো চলুন বন্ধুরা, আমাদের রোডের ভিউটা দেখুন। কাছাকাছি ঘুরতে যাব যদিও।
কই এখন দিদি কই দিদি
কি কই, কি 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 দেখবে, কি দেখবে বলো?
যাবো, চলো চলো,
নদীতে নিয়ে যাব, নৌকা দেখাবো। হ্যাঁ নৌকা।
নৌকা যাবো, নৌকা যাবো।
তো সত্যি আমাদের রোডের দৃশ্যগুলো দারুণ।
করে বলে দেখে যাই।
কত বকে দেখো না, সবাই যাবে, আমরা সবাই যাচ্ছি তো। ঠিক ঠিক আছে।
বাবা বাবা যাবে না।
আর না, তোমার পাপা যাবে না, তোমার পাপা অনেক ব্যস্ত মানুষ, তাই আজকে তোমাদের নিয়ে আমি বেরোলাম।
হ্যাঁ
ঠিক আছে,
হ্যাঁ
খুব সুন্দর সুন্দর জিনিস দেখাবে। হ্যাঁ, কি কি দেখবে ওখানে মারিয়াম? তুমি নৌকা যাবে?
হ্যাঁ, আমার নৌকাটা ভয় লাগে না।
আচ্ছা ঠিক আছে, দুজন নৌকা নিয়ে যাবো। লাগে না নৌকাতে?
আমি নৌকা ভয় লাগে না।
ভয় লাগে? ভয় লাগে না? বন্ধুরা, আমরা যেখানে এসছি সেখানে একটা সাইটে মন্দিরটা দেখুন, আপনাদের জুম করে দেখাই। সুন্দর মন্দির এটা, একটা ফ্যাক্টরির মধ্যে এই মন্দিরটা। আর খানিকটা, আর খানিকটা, আর বেশি দূর নয়।
আমার কত বলবো না আমার আমি কোথায় দেবো।
তো এত সুন্দর রাস্তাগুলোর ভিউ দেখতে পাচ্ছেন।
কি কি
কি সুন্দর।
কি সুন্দর।
ও
হুম। তো বন্ধুরা দেখুন ভিউটা দেখুন। এই জায়গাটা আমরা ঘুরতে এলাম। এখন জোয়ার উঠছে, ফুল জোয়ার আসেনি।
আগুন যাচ্ছে
হ্যাঁ নদী নদী। কি এটা কি
নদী। I যাইব।
দেখবে? হ্যাঁ এখান থেকে দেখো, দেখো ওখান থেকে দেখো, দেখতে পাচ্ছ?
হ্যাঁ
দেখতে পাচ্ছ?
নৌকায় উঠবো।
আচ্ছা চলো ওদিকে যাব।
আমি দেখবো, আমি না দেখবো।
এসো এদিকে এসো, এই এদিকে এসো, এই এদিকে এসো। তো বন্ধুরা চার খুঁদেকে নিয়ে এলাম, দুই কিউট একই কালার পরেছে, কেমন লাগছে আপনারা বলবেন।
আহিরা মশাকে কাটাই।
তো আমরা এপারে দৃশ্যগুলো আপনাদের দেখালাম, তো আমরা অপোজিট সাইডে যাব, আবার দেখাবো কেমন লাগে, অপোজিট সাইডে গিয়ে দেখাবো। এসো দেখুন দৃশ্যগুলো, দেখুন ভিউগুলো। তো এই জায়গাটার নাম আমাদের কাছাকাছি, এই জায়গাটার নাম ফেরিঘাট।
দেখো
এটা হলো ফেরিঘাট সেতু, এই সেতুটা নাম হলো ফেরিঘাট সেতু। চলো আমরা এপারে দেখাবো, এপারে এপারে এপারে
বাই বাই জোর উঠছে। চলো।
এসো। তো এই জায়গাটা বিকেলে আরো ভালো লাগে, কিন্তু আমরা দুপুরের টাইমটা এলাম। ফুল জোয়ার এলে এগুলো সব ভরে যায়। তো এখানে এখনো পর্যন্ত জোয়ার আসেনি, ফুল জোয়ার আসেনি। জোয়ার আসছে বাট ফুল জোয়ার আসেনি। ফুল জোয়ার এলে আরো দৃশ্যটা ভালো লাগবে। সেটা আহ তিনটে নাগাদ এলে খুব দৃশ্যটা ভালো লাগে, তিনটে চারটে নাগাদ। কিন্তু আমরা দুপুরের টাইমটা এসে গেছি।